আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা অনেকদিন পর একটা বিয়ার দাওয়াত পাইছি, এখন বিয়ার দাওয়াত খাইতে যাব। এই যে বিউটি অলরেডি সেজে গুজে রেডি হয়ে গেছে, আমরা অলরেডি বিয়ের হ্যান্ডেলের সামনে চলে আসছি। আর আমাদের সাথে কিন্তু রুমাইসা নাই। রুমাইসা তুমি নাই নাকি? রুমাইসাকে নিয়ে আসি নাই। এই যে হ্যান্ডেলটা মোটামুটি ভালো সুন্দর হয়েছে, ভালোভাবেই সাজাচ্ছে। সো আমরা কিন্তু প্রথম সিঁড়িতে বসার জন্য একটু আগে আগে বের হয়েছিলাম, আসার পরে দেখি কিন্তু না, সবাই অলরেডি বসে গেছে, খাওয়া বাট খাবার দাবারও শুরু হয়ে গেছে। সেজন্য আমরা দ্বিতীয় সিঁড়িতে বসতে হয়েছে কিছুক্ষণ অপেক্ষা করার পর। আর দেখতে পাচ্ছেন সবাই বসে গেছে অলরেডি। এই যে আমরা এখন বসবো। আর রুমাইসা কিন্তু আমাদের সাথে নাই। রুমাইসা আমি এখন রেকর্ড করতেছি কথা, তখন আমার আম্মু আমার পাশে আছে, এই যে, তাই না আম্মা? এই যে বিউটি, বিউটি আর আমি একসাথে পাশাপাশি বসছি।
যে আমরা প্লেট নিয়ে সবাই অপেক্ষা করতেছি, খাবারের জন্য ওয়েট করতেছি, খালি প্লেট নিয়ে বসে আছি। অবশেষে মাত্র পোলাও আসছে, এই যে এই যে দাও, যেমন প্লেটে প্লেটে পোলাও বেরিয়ে দিচ্ছে। তারপরে যে কি আসে আল্লাহ জানে।
ঠিক আছে,
রাই পোলাওর পরে আসছে সালাদ, টমেটো, টমেটো চলে আসছে। হ্যাঁ,
আমাদের এখানে লোক কম, লিস্ট করে না, একটা টেবিলে একটা লোক থাকবে না।
যে ঘুরে ঘুরে আমাদের কাছে আসতেছে,
লাস্ট টাইমে
ঘুরে ঘুরে আসতেছে। ধরো ধরো,
একজন বেশি পড়ছে। হ্যাঁ।
ঝোলটা দিয়ে দেন, সমস্যা নেই, হালকা করে।
খাও খাও খাও।
আপনি বললেন যে লোক একটা বেশি, এটা লোক একটা বেশি চেয়ার বসে একটা দেন নাই, কি কয় ঘন্টা করে রাখবেন আপনি? আপনি তো ঘষা বাসাই দেখতেছে আলাদা মজা লইতেছে।
খাবার দাবার অলরেডি আমাদের শেষ। তারপরে বিউটি বললো যে দেখে একটু ছবি তুলে নেই, একটু পোস্ট দিয়ে ছবি তুলে নেই। সেজন্য আমি বললাম বসো এখানে একটু ছবি তুলে নাও। তারপর দেখতেই পাচ্ছেন বিউটি একটা পিকচার নিলাম আর কি। তারপরে আমরা এখন সালামি দিব। সো সালামিটা আমরা, আম্মু কথা বলো বাবা, সালামি দিব। সো সালামি দেওয়ার পর আমরা রোমাইসাকে আনতে যাইতে হবে। রোমাইসাকে তার ফুপির বাসায় রেখে আসছিলাম। সো যাই রোমাইসাকে নিয়ে আসতে হবে।
আম্মু আসো বাবা,
ঘুমুর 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 শব্দ। এই যে কোক, এই যে কোক, কোক মানে কোক দেখছে, কোক দেখে কেমন করতেছে।
আসো আসো আসো। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে মা,
আরে আল্লাহ,
আহ
গুলো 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 গীতগুলো
আসো আসো আসো, যাবো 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 না
যাবে হাজাই
না না না
না, তোমার জন্য, ঠিক আছে। সবশেষে জামাই চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জামাইয়ের গাড়ি, ভিতরে হচ্ছে জামাই। কিন্তু জামাই বেরোর দুইটা পিকচার নিতে পারলে ভালো হইতো, কিন্তু আমার হাতে সময় নেই, চলে যেতে হবে, সেজন্য পিকচারগুলো নিতে পারলাম না। জামাই বের একসাথে করে ছবি নিতে পারলে সব খুব সুন্দর হইতো আর কি, অনেক ভালো হইতো। জামাই গিরির ভিতরে গাড়ি, জামাইয়ের ছবি তোলা ছাড়া তো খোলো দোকানগুলো, খোলো দোকানগুলো, খোলো দোকানগুলো।
বেচারা বিয়াতে নিয়েছে না, ওরা ভালো। রুমাইসারে কিন্তু বিয়েতে নেওয়া হয়েছে না। হ্যাঁ, রুমাইসা রুমাইসা ফুপি বাসা ছিল, তখন আমরা নিয়ে আসলাম, আমরা চলে আসছে বিয়েকে। রুমাইসা অবশেষে বিয়ে বাড়ি একটা কোক পাইলো। তোমাকে নিছি না মা বিয়েতে,
আম্মা জান, তুমি বিয়াতে যাও নাই?
তো বিয়ে বাড়ি কোক পাইছো।
বিয়ে বাড়ি কুকের বন্ধক পাইছো তুমি? হ্যাঁ,
আর আরেকটা ভাইয়াকে দিছো গো, একটা দুধের বোতল কই ভাইয়াকে দিছো? মজু
কি
কোক কিন্তু দুজনকে দুইটা দিছে।
কেমন হয়েছে বিয়ে বাড়ি খাবার?
ভালো ভালো।
হ্যাঁ ভালো চলে না, সুন্দর হয়েছে মোটামুটি, খারাপ হই নাই, খুবই ভালো হয়েছে, আমার কাছে ভালো হয়েছে। তবে বিয়ে বাড়ির আইটেম আপনার গরুর মাংস আইটেম দেখাইতে পারছি না, দুনিয়া ঝামেলা, ক্যামেরাম্যান তাহা লাগে, এগুলো নিজেই করা।
হুম, ইয়া তোমার জর্দা ভাত আর গরু মাংসটা দেখানো হয়েছে না,
হ্যাঁ, জর্দা পাতে ছিল,
মানে শুধু গরু মাংসটা দিয়া মুরগিটা দেয়, মানে বিয়ে আবার রোস্টটা আমার কাছে ভালো লাগে।
বিউটি বিয়া খাওয়ার শখ, এজন্য গেলাম আর কি, না তো যাইতাম না।
আমার জান, তুমি তো যাও নাই, তুমি গ্যাপে পড়ে গেছো তাই না?
ও বাবুটা রে,
ভালোই করছো, তুমি না যাও ভালো করছো।
মোবাইলে কষ্ট হইল না মা।
আল্লাহ হাফেজ। যারা ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার দাও, টাটা দাও।